নমস্কার। খবরদার কথা নয়, এ রাজ্যের কর্মচারীদের নানা রকম সমস্যা রয়েছে, দাবি, অভিযোগ সবই তো থাকে। কোনো কিছু ফয়সলা না হলে পরে কর্মচারীদের পক্ষ থেকে আদালতের দরজায় যেতে হয়। আমরা অনেকের কাছেই শুনেছি আদালতে ঢোকার দরজা নাকি অনেক, বেরোনোর দরজা নাকি একটা। যাই হোক, সেটা যাই হোক, টিআরটিসির যারা ত্রিপুরা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, তাদের দীর্ঘদিনের একটা দাবি, দীর্ঘদিনের অভিযোগ বা অনুযোগ, এটার ফয়সলা শেষ পর্যন্ত আদালতের নির্দেশেই হয়েছে। সেটা কীরকম? যারা বাৎসরিক ছুটি পান, যেমন একজন কর্মচারীর একটা নির্দিষ্ট বছরের জন্য নির্দিষ্ট ছুটি রয়েছে, কেউ মেডিকেল লিভ পান, কেউ আর্ন লিভ পান, সেই আর্ন লিভের অংশটা তারা সর্বশেষ যে পে কমিশন সেই অনুযায়ী তিনশো দিন পর্যন্ত তারা জমাতে পারেন এবং সেটা তারা বিক্রিও করতে পারেন। বিক্রি অর্থাৎ এই টাকাটা, এই তিনশো দিন যদি তারা ভোগ না করেন, তারা সর্বশেষ যে বেতন, যে স্কেলটা থাকে সেই অনুযায়ী তাদের তিনশো দিনের টাকা অর্থাৎ দশ মাসের টাকা দিয়ে দিতে হয়। রাজ্য কর্মচারীরা সবাই পেলেও এই কর্পোরেশনের কর্মচারী যারা রয়েছেন তারা পেতেন না। এই নিয়ে নানা রকম দীর্ঘদিন ধরেই তাদের দাবি, তাদের অভিযোগ সব নির্দিষ্ট কর্তৃপক্ষ প্রত্যাখ্যান করার পর আদালতের দ্বারস্থ হতে হয়। সেই আদালতের একটা রায় এসেছে, সেটা নিয়েই আমরা জানতে চেয়েছিলাম রাজ্যের বরিষ্ঠ আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের কাছে। পুরুষোত্তম রায়, একটা গতকাল এরকম একটা ঘটনা, গত পরশুদিন সম্ভবত, গতকাল এরকম একটা রায় বেরিয়েছে। এটা TRTC অর্থাৎ ত্রিপুরা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের, এটা এটা হলো কি করে? এই ধরনের ঘটনা কি করে হয় কর্পোরেশনের ক্ষেত্রে?
না, কালকে আমাদের উচ্চ আদালতের, ত্রিপুরা উচ্চ আদালতের মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌড় একগুচ্ছ রিট মামলা, ষোলোটি রিট মামলায় রিট মামলা নিষ্পত্তি করেছেন, রায় দিয়েছেন। সেই রায়ের মূল নির্যাস হলো ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের কর্মচারীরা যারা অবসরে যাবেন কিংবা গেছেন, তারা অবসরের পর যদি তাদের অর্জিত ছুটি আর্ন লিভ আনস্পেন্ড থাকে, মানে অব্যয়িত থাকে, তাহলে তারা তিনশো দিনের, সর্বোচ্চ তিনশো দিনের আর্ন লিভের আর্ন লিভ নগদ পাবেন।
হুম হুম হুম
এটাকে বলা হয় লিভ এনক্যাশমেন্ট বেনিফিট।
এনক্যাশমেন্ট।
এমনিতে সরকারি কর্মচারীরা কিংবা টিআরটিসিতেও আর্ন লিভ যদি একজন কর্মচারী সর্বোচ্চ তিনশো দিন আর্ন লিভ পেতে পারেন, তিনশো দিন আর্ন লিভ জমা রাখতে পারেন।
হুম
আমি আর্ন লিভটা খরচ করলাম না, এই অর্জিত ছুটি আমি ভোগ করলাম না, ভোগ না করলে পরে অর্জিত ছুটি আমার লিভ অ্যাকাউন্টে রয়ে যাবে এবং অবসরের পর আমাকে এই অর্জিত ছুটির বিনিময়ে, আমি যে অর্জিত ছুটি উপভোগ করলাম না, এর বিনিময়ে আমাকে নগদে অর্থ প্রদান করা হবে।
হুম হুম হুম
এটা কর্মচারীদের, শ্রমিক কর্মচারীদের দীর্ঘ আন্দোলন, লড়াই সংগ্রামের ফলশ্রুতিতেই তারা এই আর্ন লিভের অধিকারটা অর্জন করেছেন।
হুম
এটা আজকে সারা পৃথিবীতে সমস্ত সভ্য দেশে সভ্য ব্যবস্থায় এবং এই আর্ন লিভের ব্যবস্থাটা আছে।
হুম হুম
কারণ একটানা কাজ তো মানুষ করতে পারে না, কাজের সাথে আনন্দ, রিক্রিয়েশন, বিনোদন, এগুলোর থেকেই আর্ন লিভ এসেছে, যেটা সবেতন ছুটি, তার বিশ্রামের জন্য, তার সাংস্কৃতিক বিনোদনের জন্য এটা আছে।
হুম
টিআরটিসিতে, ত্রিপুরা সড়ক পরিবহন নিগমে এতদিন অবধি আর্ন লিভ দেওয়ার কোনো cash earn leave cash এনক্যাশমেন্টের কোনো ব্যবস্থা ছিল না।
encashment. আচ্ছা।
কর্মচারীরা বারবার দাবি করছিলেন যে আমাদের, আমরা যারা অবসরে গেলাম, আমাদের খাতায় যদি জমা আর্ন লিভ থাকে, খরচ হয়নি, তাহলে আমাকে সেই আর্ন লিভের আর্ন লিভ নগদে প্রদান করতে হবে।
হুম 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 আচ্ছা।
কিন্তু TRTC কর্তৃপক্ষ এটা মানছিলেন না এবং এই নিয়ে অনেকগুলো রিট মামলা হয়েছে। রিট মামলায় টিআরটিসির কর্মীদের বক্তব্য ছিল যে টিআরটিসিতে উনিশশো বাহাত্তর সনে ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের তৎকালীন ম্যানেজিং ডাইরেক্টর একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিলেন সবাইকে যে যতদিন অবধি টিআরটিসির নিজস্ব কোনো বিধি তৈরি না হচ্ছে ততদিন অবধি রাজ্য সরকারের সমস্ত বিধি নিয়ম এগুলো টিআরটিসির কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
হুম হুম প্রযোজ্য হবে।
এখন আমরা জানি রাজ্য সরকারি কর্মচারীরা লিভ রুল অনুযায়ী Tripura State Civil Service Leave Rules nineteen eighty six এই অনুযায়ী ওই লিভ রুলের পঁচিশ ধারায় তারা বর্তমানে সর্বোচ্চ তিনশো দিন আর্ন লিভ পেতে পারেন এবং এই লিভ রুলের সারা জীবন এই লিভ রুলের আপনার পঁয়ত্রিশ ধারায় আছে, যদি কোনো সরকারি কর্মচারী অবসরের পর দেখা গেল তাকে তার যে তিনশো দিন আর্ন লিভ, তার অর্জিত আর্ন লিভ, এটা যদি সে উনি খরচ না করেন তাহলে সেটাকে লিভ নগদ দিতে হবে, লিভ এনক্যাশমেন্ট বেনিফিট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো সেই অনুযায়ী এটাও টিআরটিসির ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
এর উপরন্ত উনিশশো দু হাজার বারো সনে টিআরটিসির বোর্ড অফ ডাইরেক্টরস মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিল যে টিআরটিসির কর্মীদের কর্মীরা সর্বোচ্চ দুশো চল্লিশ দিন আর্ন লিভ পাবেন।
হুম হবে।
পরবর্তী সময় দু হাজার চোদ্দো সনে সেই আর্ন লিভের পরিমাণ বাড়িয়ে করা হয়েছিল তিনশো দিন, কিন্তু তা সত্ত্বেও টিআরটিসির কর্মীরা আর্ন লিভ পাচ্ছিলেন না।
হুম আচ্ছা।
এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো টিআরটিসির কর্মীদের তাদের কোনো পেনশন নেই।
হ্যাঁ।
দীর্ঘদিন চাকরির পর অবসরের পরে তাদের একমাত্র সম্বল গ্র্যাচুইটি এবং গ্র্যাচুইটি আর্ন লিভও তারা পাচ্ছিলেন না। এবং গ্র্যাচুইটি প্রদান করার ক্ষেত্রেও TRTC কর্তৃপক্ষ, রাজ্য সরকার তাদের যে ন্যায্য পাওনা সেটা দেয়নি। এই ক্ষেত্রেও আমরা মামলা করেছি, মামলা করে TRTC কর্মচারীদের গ্র্যাচুইটির ক্ষেত্রে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী যে সর্বোচ্চ সিলিং, সেই সিলিং অনুযায়ী তারা গ্র্যাচুইটি প্রাপ্য বলে এটা আদালত বলেছে, উচ্চ আদালত।
হুম হুম
এবং এই উচ্চ আদালতের রায়ের ফলে TRTC কর্মীরা এখন পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টে যারা দু হাজার যারা দু হাজার যারা দশ দশ হাজার দশ লক্ষ সিলিংয়ে থাকাকালীন সময়ে রিটায়ার করেছেন তারা দশ লক্ষ সিলিং অনুযায়ী পাবেন, যারা এর পরবর্তী সময়ে রিটায়ার করেছেন তারা কুড়ি লক্ষ টাকা সিলিং অনুযায়ী পাবেন। এটা কিন্তু অনেকগুলো মামলা করে টিআরটিসির কাছ থেকে আদায় করতে হয়েছে কর্মচারীদের, দীর্ঘ লড়াই এবং মামলার ফলে। মামলা না করার পর দেয়নি, অনেককেই গ্র্যাচুইটি দেওয়া হয়নি, প্রাপ্য গ্র্যাচুইটি দেওয়া হয়নি, তার জন্য মামলা করতে হয়েছে। এবং উচ্চ আদালত বলেছে যে payment of gratuity act T R T C ক্ষেত্রে প্রযোজ্য। TRTC কর্তৃপক্ষ, রাজ্য সরকার বারবার বলছিল যে না, এই আইন TRTC ক্ষেত্রে প্রযোজ্য না, কিন্তু উচ্চ আদালত নাকচ করে দিয়েছে, যথার্থভাবে নাকচ করেছে। কিন্তু আর্ন লিভের প্রশ্নে, আর্ন লিভ এনক্যাশমেন্টের প্রশ্নে TRTC কর্মীরা বঞ্চনা চলছিল।
হুম
আমরা অনেকগুলো মামলা করেছিলাম, কালকে উচ্চ আদালত আমাদের বক্তব্য গ্রহণ করেছেন। আমরা বলেছিলাম তো এই টিআর তোমরাই তো আমাকে আর্ন লিভ দিচ্ছ, তুমি যখন আর্ন লিভ স্যাংশন করছো এবং যখন আমি আর্ন লিভটা এনজয় করছি না, তখন সেই আর্ন লিভ নগদে পাওয়া এটা পার্ট অফ my salary, আমার বেতন ভাতার অন্তর্গত।
হুম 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 হুম
এটা আমরা সুপ্রিম কোর্টের রায় দেখিয়েছি, আমরা টিআরটিসির বোর্ড গভর্নিং বোর্ডের রেজুলেশন দেখিয়েছি। এগুলো দেখানোর পর উচ্চ আদালত আমাদের বক্তব্য গ্রহণ করেছেন, নির্দেশ দিয়েছেন টিআরটিসির সমস্ত কর্মীরা যারা অবসরে গেছেন তারা আর্ন লিভ এনক্যাশমেন্টের বেনিফিট পাবেন এবং এই বেনিফিট আগামী ছয় মাসের মধ্যে দিতে হবে।
হুম হুম।
এই রায়ের ফলে শুধু যারা মামলা করেছেন দুশো আড়াইশো রিটায়ার্ড এমপ্লয়ি তারাই উপকৃত হবেন তা নয়, TRTC সমস্ত কর্মচারী যারা অবসরে গেছেন কিংবা যারা অবসরে যাবেন তারা উপকৃত হবেন। এবং সড়ক পরিবহন নিগমের কর্মীদের অধিকারের প্রশ্নে, ন্যায্য অধিকারের আদায়ের প্রশ্নে এই রায় একটি অত্যন্ত উল্লেখযোগ্য বিষয় বলে আমরা মনে করি।
প্রশ্ন, এটা কি কোনো ইয়ারমার্ক দেওয়া হয়েছে কোন বছর থেকে?
না, যারা মামলা করেছিলেন তারাই পাবেন, কিন্তু এখন এই মামলার ফলশ্রুতিতে সবাই পাবেন।
তারা সবাই,
কারণ আমরা তো এই আদালতের রায়ে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে TRTC আর্ন লিভ আছে, এইটা আমাদের অধিকার।
হুম
সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে TRTC কর্মচারীরা আর্ন লিভ পেতে পারেন না, পাওয়ার কোনো অধিকার নেই। আমরা দেখিয়েছি, আদালত এটা গ্রহণ করেছেন যে আর্ন লিভ আমাদের অধিকারের মধ্যে পড়ে আর্ন লিভ এনক্যাশমেন্ট, কারণ TRTC আর্ন লিভের ব্যবস্থা আছে।
হুম
তোমরা আর্ন লিভ আমাকে দিয়েছো, আমি আর্ন লিভ এনজয় করিনি, আমি কাজ করেছি, এখন রিটায়ারমেন্টের পরে আমাকে আর্ন লিভ এনক্যাশমেন্টের সুযোগ দিতে তুমি বাধ্য। এই বক্তব্যটা উচ্চ আদালত গ্রহণ করেছেন। এর ফলে যারা মামলা করেছেন শুধু তারা নয়, সবাই উপকৃত হবেন।
সবাই উপকৃত হবে। ধরুন একটা বিষয়, এটার পাশাপাশি যেটা আসে, ধরুন সপ্তম বেতন কমিশন ইত্যাদি নিয়ে আলোচনা চলছে, ডিএর পরিমাণ নিয়ে আলোচনা চলছে বা দাবিও চলছে। এই জায়গায় এই ডিএর পাওনাটার ক্ষেত্রে কেন সরকার নিজের কর্মচারীদের দাবিটা সম্পর্কে পিছিয়ে থাকেন। ডিএ কি দিতে সরকার বাধ্য নন?
ডিএ তো দিতে বাধ্য সরকার, কারণ ডিএ ডিএর অর্থ কি? ডিয়ারনেস অ্যালাউন্স।
হ্যালো।
কারণ মূল্য বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে দিয়ে দেওয়ার জন্যই ডিএ, কারণ মূল্য বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হলে আপনার পারচেজিং পাওয়ার অফ মানি কমে যাচ্ছে, রিয়েল ওয়েজ কমে যাচ্ছে, সেটাকে সামালের জন্য ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স, এটা তো দেওয়ার নিয়ম।
হুম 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 হুম
এবং এটাকে জমিয়ে রেখে নির্বাচনের পূর্বে আমার কিছু ডিএ ছাড়লাম, ক্রেডিট নিলাম, তা তো নয়।
হুম হুম
ডিএ তো টাইম টু টাইম রিলিজ করতে হয় যাতে প্রাইস রাইজকে নিউট্রালাইজ করা যায়, এর জন্য তো ডিএ।
হুম হুম ঠিক
কারণ আমাদের তো মূল্যবৃদ্ধির প্রতিদিন হচ্ছে, মূল্যবৃদ্ধির প্রভাবটাকে যাতে কিছুটা ম্রিয়মাণ করা যায় তার জন্য D A.
হ্যাঁ ঠিক ঠিক হুম কিছু দিলাম, হ্যাঁ
D A time to time release করতে হবে। আমি জমিয়ে রাখলাম, নির্বাচনের মুখে আমি কিছু দিয়ে দিয়ে ভোট আদায় করলাম, এটা তো এটা তো রাস্তা নয়। কিন্তু বিভিন্ন রাজ্য সরকারগুলো ডিএ নিয়ে কর্মচারীদের প্রতি বঞ্চনা করছে, এর বিরুদ্ধে রাজ্য সরকারের কর্মচারীরা আন্দোলন করছেন, কিন্তু বিভিন্ন কারণে আন্দোলন আন্দোলনের জোর এখন ততটা নয়, নেই। কারণ মানুষ একটা ভয়ের পরিবেশ, আগে আগের মতো গণতান্ত্রিক পরিবেশ নেই।
পরিবেশ,
এখন আন্দোলন করলেই সরকারি দমন পীড়ন নেমে আসে, সরকারি দমন দমন পীড়ন, তারপর শাসক দলের ঠ্যাঙ্গারি বাহিনীর আক্রমণ, এগুলো মোকাবেলা করে আন্দোলন করতে হয়।
হ্যাঁ।
তবু এ নিয়ে তো আন্দোলন সারা দেশেই হচ্ছে ডিএ নিয়ে, আমাদের রাজ্য ডিএ নিয়ে ক্ষোভ আছে।
এই রাজ্যের মাননীয় হাইকোর্টের একটা রায় ছিল না ডিএ নিয়ে বছরে দুবারের
এই এটা এটা ছিল অনেক পূর্বে বামফ্রন্ট সরকারের সময়, সেই রায় নিয়েও তৎকালীন সময় বামফ্রন্ট সরকারও এই ডিএ নিয়ে অনেক টালবাহানা করেছে।
সময়, হুম কিন্তু শেষ পর্যন্ত দিতে হয়েছিল,
সেই রায়ও শেষ শেষ অবধি দিতে হয়েছিল। আমি আমি ওই মামলাটা নিজে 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 করিনি, কিন্তু এটা আমরা আমার যতটুকু ধারণা হয়েছিল যে সিঙ্গেল বেঞ্চের রায় গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়েছিল, তারপর কী হয়েছে আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি ডিএ প্রদানের ক্ষেত্রে তৎকালীন বামফ্রন্ট সরকারও টালবাহানা করেছে।
কিন্তু পরবর্তী সময় বছরে দুবার দিতেন, কোনো কোনো সময় বাদও গিয়েছে, এরকমও আছে। প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, একই দেশে থাকার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের পে স্কেল, এটা যদি মেনেও নেওয়া যায়, ডিএর ক্ষেত্রে যে ব্যাপক রকমের বৈষম্য রয়েছে, এটার জন্য দেশের বা রাজ্যের সরকারগুলি কি দায়বদ্ধ না?
এক এখানে অনেকগুলো প্রশ্ন জড়িত আছে, এটা মানে এটা নিয়ে আলোচনা ভিন্ন প্রসঙ্গে করা প্রয়োজন। কারণ প্রথমত এক্ষেত্রে রাজ্য সরকারগুলোর আয়ের প্রশ্ন জড়িত আছে, রাজ্য সরকারগুলো আয়ের সংস্থান কতটুকু আছে।
হুম
কারণ জিএসটি চালু হওয়ার পরে রাজ্যগুলোর নিজস্ব আয়ের সংস্থানের উপর সংস্থান ক্রমশ সংকুচিত হয়ে গেছে।
হুম
এটা কোনো একটা ফেডারেল স্ট্রাকচারে এই জিএসটি হতেই পারে না।
হুম
এখন রাজ্যগুলোর কর আরোপ আরোপ করার ক্ষমতাই কমে যাচ্ছে, রাজ্যগুলোর সমস্যা আছে।
হুম
সেই কারণে এগুলো অনেক জটিল বিষয়, কিন্তু সমস্যা আছে এবং বিভিন্ন রাজ্যে রাজ্যের মধ্যে ডিএর প্রশ্নে বেতন ভাতার ক্ষেত্রে সমতা নেই।
পরিকল্পনা কমিশন উঠিয়ে দেওয়াটা,
পরিকল্পনা কমিশন উঠিয়ে দেখো নীতি আয়োগ, নীতি আয়োগ জিএসটি কাউন্সিল করছে, জিএসটি কাউন্সিলের সুপারিশ কেন্দ্রীয় সরকার মানছে না, জিএস জিএসটি কাউন্সিলও ঠিকমতো সুপারিশ করছে না।
হ্যাঁ, এটাও কি ক্ষতি হয়েছে?
এখন রাজ্যগুলোর থেকে কেন্দ্র রাজস্ব নিয়ে যাচ্ছে, নিয়ে সেগুলো বিলি বন্টন করার ক্ষেত্রে জমিদারি মনোভাব, আমি যাকে ভালো লাগলো তাকে দিলাম, সেখানে কোনো রেশনালিটি নেই, এগুলো তো আছে, এগুলো অনেক বৃহত্তর।
হুম এই ক্ষেত্রে ফেডারেল ব্যবস্থা কি আক্রান্ত হচ্ছে বলে মনে করেন?
অবশ্যই কোনো দেশেই কোনো ফেডারেল সিস্টেম এই ধরনের জিএসটি নেই, কোনো ফেডারেল সিস্টেমে রাজ্য সরকার স্বায়ত্তশাসিত সরকারগুলোর কর আরোপ করার ক্ষমতার উপর এতটা অঙ্কুশ পৃথিবীর কোথাও নেই।
আমরা এই জিএসটি এবং ইত্যাদি বিষয় নিয়ে একদিন একটা আলোচনায় আপনাদের সামনে আসব, কারণ জিএসটির বর্তমান নাম গব্বর সিং ট্যাক্স করা হচ্ছে। এই গব্বর সিং ট্যাক্সটা কি, এই বিষয় নিয়ে আমরা পুরুষোত্তমদার সঙ্গে একদিন বসবো। আজকেই এক্সপার্ট, তবু
আমি আমি এক্সপার্ট নই, তো আমি আমি এইটুকু বলতে পারি, এই গব্বর সিং ট্যাক্স আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ীদের একদম মাটিতে শুইয়ে দিয়েছে।
যে বিষয়টি নিয়ে শুরু করেছিলাম, রাজ্যের সড়ক পরিবহন নিগম, তাদের কর্মচারীরা একটা বিশাল জয় পেয়েছেন। সেই প্রসঙ্গ বলে রাখি, রাজ্য সরকার যদি আবার উচ্চ আদালতে গিয়ে এটা স্থগিত করার বা পরিবর্তন করার চেষ্টা না করেন, তাহলে স্বাভাবিকভাবেই কর্মচারীদের, এই TRTC কর্মচারীদের দীর্ঘদিনের যে আন্দোলন অনেকটাই সফল হলো সেটা বলা যেতে পারে। অনেকটাই কেন বলছি, পুরোটাই সফল হলো বলতে পারি।
তবে আমরা আশাবাদী একক বিচারপতি রায় উচ্চ ডিভিশন বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে বহাল থাকবে, কারণ এই এই রায়টি আইনি যুক্তির উপর প্রতিষ্ঠিত, আমরা আশাবাদী।
তবে আমরা এই আশা ব্যক্ত করেই আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
সকলকে নমস্কার।